হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বলো তো আমরা কোথায় যাচ্ছি? আর এই যে দেখো, আমি একটা হোয়াইট ড্রেসে রেডি হয়ে পড়লাম। আর কোথায় যাচ্ছি এটা বলবো তোমাদের লাস্টে। তো চলো যাওয়া যাক। এই যে আমার হাজব্যান্ড গাড়ি বের করে নিচ্ছে, তো এখন আমরা যাব। এই যে বেরিয়ে পড়লাম। তো তাড়াতাড়ি বলো আমরা কোথায় যাচ্ছি। আর তোমরা বলবে আমার মেয়ে কোথায়? আমার মেয়েকে খাওয়া দাওয়ায় আমার মার কাছে রেখে আসছি। আমার মার কাছে যদি থাকে না, মানে সারাদিন কান্নাকাটি করবে না। তো চলো বলো তো এটা কোন স্কুল আর এই জায়গাটার নাম কি? কেউ গেস করতে পারছো? চলো আমি বলি, এই জায়গাটার নাম হচ্ছে ফাঁসি দেওয়া। আর আশেপাশে আমার ভিডিও কে দেখো সবাই কমেন্টে জানিও, ঠিক আছে? তো এই যে আমরা এখানে আসলাম momo খাওয়ার জন্য। তো তোমাদের চারদিকে ঘুরে দেখায়। আর এই দোকানের মোমোগুলো না খুবই ভালো, তোমরা বিশ্বাস না হলে একবার আসো, খেয়ে যাও এখানে। আর আমরা দু প্লেট momo অর্ডারও দিয়েছি, আবার চলেও আসছে। তো এখানে না তিন চার রকমের চাটনি দেয়। তো আমি তো বসে পড়লাম খাওয়ার জন্য, দেখে আর থাকাই যাচ্ছে না, আর তোমাদেরও দেখাইলাম। তো কে কে momo খেতে ভালোবাসো সবাই বলো। momo তো সবারই পছন্দ, তাই না? আমাকে তো খুবই ভালো লাগে momo খাইতে। আর এখানে দেখো তোমাদের দাদাভাই আমাকে খাওয়াই দিচ্ছে। আর আমাকে তো শুধু আমার মেয়ের টেনশন হচ্ছিলো যে কি করছে কি না, কান্না করছে নাকি। তো বারবার মাকে কল দিচ্ছিলাম আর বলছিলাম যে কি করছে এখন। তো মা বলছে তুমি নো টেনশনে থাকো, তোমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, উঠলে আমি ঠিকই কল করব। তো এই যে আমার হিরো এখন করতেছে ভিডিও, বলতেছে চলো আমি এখন করে দিচ্ছি তোমাকে। তো আমাকে তো খুবই লজ্জা লাগছিল। আর তোমরা জানিও আমাদের আজকের ভিডিওটা, ভ্লগ ভিডিও কেমন হয়েছে। চলো তোমাদের চারপাশে ঘুরে দেখাই। তো তোমরাই বলো, একটা জীবনে কি আছে? কিছু আছে? কিচ্ছু নাই। তো যতদিন জীবন আছে ততদিন ভালো করে হাসি খুশি এইভাবে আমি থাকতে চাই। আজকে ভালো আছি, কালকে তো না থাকতেও পারে, তাই নাকি বলো? মানুষের জীবন আজকে আছে, কালকে না থাকতেও পারে। তো আমি চাই যে আমরা সবাই এইভাবেই থাকি, হাসি খুশি।
তো এই যে আমিও স্যুপ নিয়ে বসে পড়লাম, খুবই গরম ছিল খাইতে। আর আমার হাজব্যান্ড বলছে আর কিছু অর্ডার দেবো নাকি, তো আমি আরেক প্লেট এই যে নুডলস অর্ডার দিয়ে দিলাম। আমাকে এটা খাইতে অতটা ভালো লাগেনি, খুবই মানে অয়েলি অয়েলি টাইপের ছিল। আর বেশি অয়েলি জিনিস খেতে না আমাকে অতটা পছন্দ লাগে না, কিন্তু momo টা খাইতে খুবই ভালো ছিল। তো চলো বাড়ির জন্য পার্সেল করে নিই। এই যে এখানে আমার ভাইয়ের জন্য, মার জন্য momo এক প্লেট প্যাক করে নিচ্ছিলাম। আর দাদাকে বলছিলাম তোমাকে তো আমি ফেমাস করে দেবো। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর আকাশটা দেখো কেমন লেগে আছে। আর আমার মেয়েও তোমাদের ভয়েস ওভার দিচ্ছে। তো বাবা কল করে বলল এই যে এইখানটায় শোরুম যে আছে ওখানটায় একটা কাগজ আনার জন্য। তো এখান থেকে নিয়ে নিলাম কাগজটা। তো এবার বললাম কি চলো পান খেয়ে আসি।
আমাকে না মিষ্টি পান খেতে খুবই ভালো লাগে।
তো বাড়ির দিকে চলেই গেছিলাম অর্ধেকটা রাস্তা, আবার ব্যাক করলো। ব্যাক করার পরে বলছে ওইদিকে তো মিঠা পানের দোকান ভালো না, এখানে ভালো আছে। তো উনি গেল, ওনার পিছনে পিছনে আমিও চলে গেছিলাম। তো আবার পরে আমি ব্যাক হয়ে আসে ওনার জন্য এখানে ওয়েট করছিলাম। এই যে উনি আবার নিয়েও চলে আসলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টে জানিও।